বলে ধরে রেখে দিয়েছেন কাকে আপনাকে এই রাজ্যকে এই রাজ্যে ছেলে মেয়েদেরকে না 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 ওনার কুকীর্তির সবুজ রঙের ফাইলকে ইডির হাত থেকে ছিনিয়ে নিয়ে বুকে একবারে জড়িয়ে ধরে রেখেছে আর ইডি নাটক দেখছে सीबीआई নাটক দেখছে দেখে মনে হচ্ছে যেন सिविक ভলান্টিয়ারgeqslantলো ইডি যায়নি দেখে মনে হচ্ছে পঞ্চায়েতের প্রধান আমি নিয়ে জরিপ করতে গেছিল মুখ্যমন্ত্রী গিয়ে জরিপের তার খুলে নিয়ে চলে আসছে না আপতে দেব না ভাব দেখে মনে হচ্ছে যে ইডি সিবিআই যায়নি পাড়ার লালু ভুলু কালু ডাকেছিল ওদের হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে এসছে কাকে গল্প পড়াতে চাইছে মুখ্যমন্ত্রী কাকে বোকা বানাতে চাইছে বিজেপি কাকে বোকা বানাতে চাইছে বড় ফুল কাকে বোকা বানাতে চাইছে ছোট ফুল এত বড় দুর্নীতি তদন্ত দু হাজার কুড়ি সালে শুরু করলেন আর ভোটের আগে আপনার এসে মনে পড়লো যে আই প্যাকের অফিসে যাব কয়লা দুর্নীতি সবচেয়ে বড় মাথা কে কে না সব জায়গায় ভাইপো ভাইপো বললে হবে সব ভাইপো নয় বিনয় মিশ্র ভাইপোর হাত কে বিনয় মিশ্র যুব তৃণমূলের রাজ্য সম্পাদক ছিল কয়লা দুর্নীতির ইডি যখন তদন্ত করছে তখন সে বিদেশে পালিয়ে গেল এই নন্দীগ্রামের বিধায়ক টুইটারে লিখলেন যে অভিষেক ব্যানার্জির সাথে বিনয় মিশ্রর যা ফোনে কথোপকথন হয়েছে তা তার কাছে আছে আর অভিষেক ব্যানার্জি পাঁচ মিনিটের মধ্যে লিখলেন শুভেন্দু অধিকারীর সাথে দেশ ছাড়ার আগে বিনয় মিশ্রর সাথে শুভেন্দু অধিকারীর কথোপকথন হয়েছে সেই ভিডিও আর সেই অডিও তার কাছে আছে লে ফোলা কোমর নাচা তারপর থেকে সব কিছু সবাই ভুলে গেল বিনয় মিশ্র এখন বাইরে কোমর দোলাচ্ছে আর ভোটের পাঁচ মাস আগে ইডি গেছে নাকি আইপ্যাকের অফিসে তল্লাশি করতে সেই তল্লাশির মধ্যে মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল নিয়ে চলে এসছে আচ্ছা বুঝলাম মুখ্যমন্ত্রী প্রথমবার গিয়ে ফাইল নিয়ে এলো ফাইল এনে বললো যে এখানে ফাইল এনেছি এবার আমি যাবো শট সেক্টর ফাইভে ওখান থেকেও ফাইল নিয়ে আসবো মুখ্যমন্ত্রী আগে চলে গেলেন সেখান থেকেও ফাইল বের করে নিয়ে চলে আসলেন ইডি তারপর গেল হাইকোর্টে আমরা খালি একটাই কথা বলি মানুষকে এত বোকা ভাববেন না মানুষ সরকার তৈরি করে মানুষ সরকার পরিবর্তন করে মানুষকে এত বোকা ভাববার কোন কারণ নেই এই বাংলার মানুষ জানে দিল্লির বিজেপির নেতারা চায় তাই জন্য তৃণমূলের নেতারা এই পশ্চিম বাংলার বুকে এত কোটি কোটি টাকা চুরি করবার পরেও মুক্ত বাতাসে অক্সিজেন নিতে পারে বিজেপির নেতারা যদি না চাইতো ভোটে লড়াতো তো ছেড়ে দিন এরা রাতে বাড়ির ভাতও খেত না এরা রাতে জেলের ভাত খেত বিজেপি আর তৃণমূল রাসুল দুজনের বোঝা পড়া হচ্ছে এখানে আমি থাকব দিল্লিতে তুমি থাকবে বাংলায় মাঝখান থেকে লাল ঝান্ডাকে আমরা লুকিয়ে রেখে দেব দিল্লিতে থাকবে মোদি আর রাজ্যে থাকবে দিদি দিল্লিতে চালাবে বিজেপি আর রাজ্য চালাবে তৃণমূল ওপর ওপর কুস্তি করবে ভেতর ভেতর দস্তি করবে আর নিজেদের মধ্যে সেটিং করে রেখে দেবে যে আমিও রব তুমিও রবে দুজনে মিলে থাকবো লাল ঝান্ডাকে মাথা তুলে দাঁড়াতে দেব না আপনারা ভুল ভাবছেন আপনি বুঝতে পারছেন না এই তো পাশের নন্দী গ্রাম এগিয়ে গেলে খেজুরি ওদিকে আপনি চলে যান ঝাড়গ্রাম ওদিকে আপনি চলে যান পুরুলিয়া বন্দোয়ান তাপসদা এখানে বসে রয়েছে চলে যান সিঙ্গুর 2006 থেকে দু একের পর এক লাল ঝান্ডা করবার অপরাধে সিপিআইএম করবার অপরাধে শুধুমাত্র লাল ঝান্ডাটা কাঁধে নেওয়ার অপরাধে একের পর এক কমরেড প্রাণ দিয়েছে হাতে খুন হয়েছে তৃণমূলের হাতে খুন হয়েছে এই বাবুর বাহিনীর হাতে খুন হয়েছে আজ যারা মনে করছে মোদি আর দিদি সেটিং করে লাল ঝান্ডাকে উঠতে দেবে না আমরা বলছি লাল ঝান্ডার শক্তি পেশিতে নয় লাল ঝান্ডার শক্তি হৃদয়ে বাংলার মানুষ জানে এই বাংলার বুকে লাল ঝান্ডাকে মুছে দেওয়ার জন্য লাল ঝান্ডাকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে কিন্তু এত ষড়যন্ত্রের পরেও তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারী থাকেনি কিন্তু লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকবে কারণ এই বাংলার ভবিষ্যৎ লাল ঝান্ডার কাছেই তাই এই সেটিং ভাঙতে হবে এই সেটিং ভাঙতে হবে আপনাকে ওরা বারবার বোঝাবে যে সিপিএম সিপিএম এই বাজারে লাল ঠান্ডা করে লাভ নেই এই বাজারে এখন এসো এসে বিজেপিটাকে এসো বিজেপিতে এসে তৃণমূলটাকে আমরা হারিয়ে দিই তারপর তোমরা যে যার মতো লাল ঝান্ডায় ফিরে যাবে ত্রিপুরা দেখে কি আমাদের অভিজ্ঞতা হয়নি ত্রিপুরায় যখন সিপিএম এর সরকারের পরে বিজেপির সরকার এসছে বিজেপির সরকার আসবার পরে ওখানে বেছে বেছে লাল ঝান্ডাকেই খুন করছে জেনে রাখুন বিজেপি এ বাংলায় কোনোদিনও আসতে পারবে না কিন্তু এ বাংলায় যদি বিজেপি দু একুশ সালে চলে আসতো কোন তৃণমূল বিজেপির হাতে মার খেত না ওই তৃণমূলের হুব্বা তোলা সব ঝান্ডা পরিবর্তন করে গিয়ে বিজেপির ঝান্ডায় পড়তো আর ওই বিজেপির লোকেরাই তখন আবার সিপিএম কে ঘর করবার জন্য আবার আমাদের ওপর আক্রমণ করত তাই যা হবে বুঝে নেব লাল ঝান্ডাকে শক্তিশালী করতে হবে এ ফুল ও ফুল করে মানুষকে যারা এপ্রিল ফুল করতে চাইছে ওই এপ্রিল ফুল আর আমরা হতে দেবো না